আচ্ছা, মানুষই তো মানুষকে ভালোবাসে, তুমি কেন ভালোবাসোনি আমায়? তবে কি আমি মানুষ নই?
মানুষ হয়েও এত কি নিয়ে অহংকার করেন আপনি, এটাই বুঝি না। যদি বিকেলে মারা যান, বেশি সময় লাগবে না, এশায় আপনার জানাজার আয়োজন হয়ে যাবে।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আজ নিয়ে এলাম টিকটক ভাইরাল সেই সব attitude dialogue যা শোনার পর আপনারও মনে হবে এটাই তো চাই। তাই দেরি না করে চলুন শুরু করি আজকের এনার্জি প্যাকড ভিডিও।
তো ভিডিও শুরু করা যাক।
এই যে শোনো, হাঁটতে চাই না তোমার এই আনন্দময় শহরে, নিখোঁজ হয়ে থাকতে চাই আমার এই একাকিত্ব শহরে। যদি কখনো মনে পড়ে ফিরে এসো আমার এই অন্ধকার জীবনে।
এরপর লিস্টে রয়েছে এক রোমান্টিক প্রতিশ্রুতির ডায়লগ যা দর্শককে মুগ্ধ করছে।
নিজের কষ্টের কথা কখনো কাউকে বলো না, হয়তো সে সামনাসামনি তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু তোমার আড়ালেই তোমাকে নিয়ে উপহাস করবে। এটাই বাস্তবতা।
এরপর লিস্টে রয়েছে এক সাহসী মোটিভেশনাল ডায়লগ যা সবাইকে অনুপ্রাণিত করছে।
অভাবটা টাকারই ছিল, এই জন্যই তো বলি যে মানুষ কেন আমাকে এত বারবার অবহেলা করে।
এরপর লিস্টে রয়েছে এক নাটকীয় আবেগের ডায়লগ যা দর্শকের মন কেড়েছে।
বন্ধু, তোর ভালো সময় আমাকে না ডাকলেও আমার আফসোস নাই, কিন্তু তোর খারাপ সময় আসলে আমাকে কিন্তু ঠিকই ডাক দিবি।
এরপর লিস্টে রয়েছে এক প্রেমভরা অপেক্ষার ডায়লগ যা ইউটিউব শর্টস কাঁপাচ্ছে।
ছোট ছোট গল্পে অল্প অল্প লেখা, বিশ্বাস করেন আমার সব থাকতো আমি একা।
এরপর লিস্টে রয়েছে এক আবেগঘন বিচ্ছেদের ডায়লগ যা ভাইরাল লিস্টে শীর্ষে।
যখন পুরুষ তুমি বেকার, তোমার শেষ হবে না শেখার। পরিবার, পরিস্থিতি কিংবা প্রিয়জন হয়তো বাস্তবতা ভেবেছে এই বেকারের হাত ধরে কি পরবা কি খাবা। তবে আমি ছাড়া যদি দ্বিতীয় কারোর প্রেমে তুমি পড়ো, আমি অভিশাপ দিচ্ছি, সুখের অসুখে তুমি ছারখার হয়ে যাবা।
এরপর লিস্টে রয়েছে এক স্টাইলফুল attitude dialogue যা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে।
নারী তুমি পুরুষের কষ্ট বুঝো না, হতে চাও স্বাধীন। আজ পুরুষ হয়ে জন্ম নিলে তুমি বুঝতে এই পৃথিবীটা কত কঠিন।
এরপর লিস্টে রয়েছে এক গভীর প্রেমের ডায়লগ যা হাজারো মানুষের হৃদয় ছুঁয়েছে।
তুমি উড়ালেই উড়বো আমি, তুমি পোড়ালেই পুড়বো, তুমি বললে হারাবো আমি, তুমি ডাকলেই ফিরবো।
তুমি আমার হয়েও আমার হওনি, আমি তোমার হয়ে অন্য কারো হতে পারিনি। তুমি আমার সেই ভালোবাসা যাকে আমি শত কান্না করেও পাইনি।
এরপর লিস্টে রয়েছে এক প্রেমভরা অপেক্ষার ডায়লগ যা ইউটিউব শর্টস কাঁপাচ্ছে।
যদি কখনো তোমার সাথে আবার আমার দেখা হয়ে যায়, তাহলে আপনাকে একটা কথাই বলতে চাই, প্রচন্ড ভালোবেসেছিলাম, তার জন্য ক্ষমা চাই।
এরপর লিস্টে রয়েছে এক চোখে চোখে প্রেমের ডায়লগ যা টিকটক মাতাচ্ছে।
মরে গেলে চলে যাব, থেকে যাবে স্মৃতি। মরে গেলেই ভালো হবে, বেঁচে থাকলেই ক্ষতি।
এরপর লিস্টে রয়েছে এক স্টাইল ভাইরাল ডায়লগ যা সবাই পছন্দ করছে।
চইলা গেলা ভুইলা গেলা রাইখা গেলা আমায়, আমার দেহটাই তো বেঁচে আছে, আমার আত্মাটা তো কবর দেশে ঘুমায়।
এরপর লিস্টে রয়েছে এক সাহসী মোটিভেশনাল ডায়লগ যা সবাইকে অনুপ্রাণিত করছে। হ্যালো বন্ধুরা, ইউনিক সিনের এই ভিডিও লিস্টের কোন ডায়লগটা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভাইরাল ভিডিও নিয়ে। ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
নেশায় যখন চোখ লাল, ভালোবাসা তখন বাল।
একা ছিলাম, একাই আছি, একাই চলে যাব। মৃত্যু এসে যেদিন হাত বাড়াবে সেদিন নিজে বুক পেতে দেব।